ভাই আপনার কি জ্ঞান নাই? আপনার আর সবার তো জ্ঞান আছে।
একটা কথা একবার বললি তো।
আপনি কইছেন তো শেষ হিসাব। ভাই এখানে তো আমি সাইডে গেছি না ভাই, আমি সাইড হইছি না কইতে। আরে ভাই সবাই তো জ্ঞানী লোক, অন দুদি আর দু সাইড দু না হইতে কি করার আছে? কইতে আমি সাইড হইছি না, না না কইতে আমি সাইড হইছি না চাচি, কইতে সাইড হইছি না। ভাই এই সুযোগটা পর্যন্ত দিতেছে না আমার মানুষে। চাচি আপনার টাকা পয়সা লাগবো? কত লাগবো? লোন কত লাগবো? এনে কত টাকা নোট কই দিলে আপনার দিলবাম? এ কইছো তাহলে তো ধরুন আপনার টিয়া একটা হাতে তালি হয়ে যাক ভাই। হ্যাঁ আবার একটা চান্দ দেওয়া যায় কি কন? এই যে চাচি তুই এটা কই তারে কত টাকা নোট দিলবাম? এটা কইতে হইব কত টাকা নোট? কত টাকা নোট কইতে পারলে দিলবাম? হ্যাঁ আয় আয় রে, লইন লইন লইন, আরেকটা তো সুযোগ দেওয়া যায়। অন the নোটটা একটু ছোট করি দিই কইতে পারিনি। এটা কত কইতে পারলে দিলবাম? আয়
শেষ হইতারা কিন্তু জ্ঞানটা
এই লাল টাকা কাটতে আছে 500 টাকা নোট, লালটে দেখাই।
এটা এটা
এটা আর বেশি দিন না চাচি, এটা তো কইতারেন কত দিলবাম?
ঘুরায় দে হাতে বেটা, ঘুরায় দে, ঘুরায় দে হবে নি রে।
কে রে সবার এই যে ঘুরা দেয়ছে, এই যে 1000। আচ্ছা আরো সুযোগ দিলাম, আরো সুযোগ দিলাম। না হইছে না। এই সবাইকে আপনি শত্রু ভাই, এটা কি হইছে? চাচু যেটা কইছে আতলে দেউন, সমস্যা নাই।
না না হইতা না, হইতা না।
হইছে না, দেখকে কইন বাহরে কইন,
না হয় নাই।
দেখকে লইন এটা।
এই যে দেখো 500।
হেলা কই না দেন।
আজকে হার মাইনা গেছে, ঠিক আছে? এটা 500 টাকা নোট। হ্যাঁ
এটা 500 টাকা।
আবার কয় হাজার টাকা। আচ্ছা ধরুন এটা যদি 1000 মনে হয় তাহলে এটা কত? তাহলে এটা চেঞ্জ করে দিলেন, এটা চেঞ্জ করে দিলেন, ঠিক আছে? আপনারা কত টাকা দিছে এটা তো বলতে পারেন, তাহলে আরো 500 পাইবেন।
না বাস করো।
না হেলা করুক দে।
হেরা কথা কান দেন না, হেরা কথা কান দেন না।
2200। এই লইন, কত কথা মিলছে? অন টোটাল কত পাইছুন? ওহন যদি কইতারেন কত পাইছুন আরো 500 দেম যান।
ওহন কইন যাই না, আরেকটা সুযোগ দিলাম। ওহন কত পাইছেন এটা কই তাহলে আপনারা আরো 500 দেন। তাড়াতাড়ি কইন, আরো 500 পাই তাহলে তাড়াতাড়ি কইন। কত হয়েছে?
1500।
তাহলে আপনি ফেল। যাই হোক, আজকের প্রোগ্রাম এনই শেষ। যেহেতু আমি কথা দিয়ে কথা রাখি বহুবার, এই হিসাবে চাষিরে হচ্ছে আমি আরো 500 দিয়ে দিলাম, ঠিক আছে? আরো সুযোগ দিতাম, আরো বলার সুযোগ নিবাই না শেষ করে দিতাম এনে ওই। তাহলে টোটাল হচ্ছে আরো দিব কই এনে কত হয়েছে? আরো কইতে পারলে আরো 500 দেম যাই।
গরিব মানুষ।
ওখান তো বেড়ি তো পারতো না, পারলে তো আমি খেলতে পারতাম। খুশি আছেন আপনি? খুশি আছেন? 3200 টাকা পাইছে। হ্যাঁ, 3200 টাকা ইনকাম করলে এনো কেউ কইতারতো না যে আমি একদিনে কামাই দাঁড়াম হালাল ভাবে। আমি যেভাবে হোক, আমি চাইলে কি মেয়ে নিয়ে ভিডিও করতাম না, আমার ফ্যামিলি নিয়ে ভিডিও করতাম না। এখন আমি এইলারে দেখা যদি 500 টাকা ইনকাম করি, 1 লাখ টাকা ইনকাম করলাম, তাতে সমস্যা আছে? আমার মাধ্যমে আরেকজন উপকৃত হইতাছে। কেউ কই তারবো এনে তা এনে 500 মানুষ হয়ে গেছে এই বাজারও, কেউ কই তারবো যে আমার 5 টাকা দিছে কেউ? আমি এটা কষ্ট করে উপার্জন করতে আমি আবার দিতাছি একজন রে। এই মহিলার কি উপকার হয়েছে না ভাই? এখন মানুষজনে কত তাই কবে তা উনি ধরেন নাই। চাচি আপনি খুশি আছেন তো মন থেকে? চাচি একটু কানে কম না। চাচি আপনি যদি এই যে এখানে একটা ক্যামেরা চলতে তাহা সুন্দর করে হাসি দিতে পারেন, তাহলে এই চকচকা 500 টাকা আপনার। এনে দেখা হাসি দিতে হইব। ভাই আমি আর খেলতাম না, যাও যাও যাও, প্রোগ্রাম শেষ করে দে। চাচি ভালো থাকবেন যে। হ্যাঁ, আপনার সাথে একটা ছবি তুলে লাই।
ছবি তুলুন।
যাই হোক, প্রোগ্রামটা এখানে শেষ। আল্লাহ হাফেজ। সবার কাছে কেমন লাগছে? আচ্ছা, সবাই যদি বলে ভালো লাগছে তাহলে হচ্ছে ভালোই। আল্লাহ হাফেজ।